একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলেন বিনয় করে। এক রাত্র নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলেন বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, দিদার হবে মেরাজেতে। ডেকেছেন আল্লাহ পাকে, দিদার হবে মেরাজেতে। মেরাজে গেলেন নবী, আলাপন হইল সবই। মেরাজে গেলেন নবী, আলাপন হইল সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার। আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার। আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। যদি আরো কিছু সময় থাকো, যদি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।